আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি auto charger light আছে। তো এই লাইটটি আপনারা কিভাবে বানাবেন সেটা যদি আপনারা শিখতে চান তাহলে ভিডিওটি ফুল দেখুন, তা না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো যাই হোক, ভিডিওটি ফুল না দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না আমি লাইটটি কীভাবে সেটিং করলাম, কীভাবে কি করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন দেখে আসি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এসে ক্যাবিনেট, এই ক্যাবিনেট, তো এদের ক্যাবিনেট দিয়ে আমাদের লাইট বানাতে গেলে কি কি লাগবে সেটা আমি আজকে দেখাবো আপনাদের। দেখেন এটা হচ্ছে ক্যাবিনেট, আরটা লাগবে চার্জিং পোর্ট, লাগবে একটি অন অফ সুইচ, হ্যাঁ সুইচ, আর লাগবে একটি ইন্ডিকেটর, লাগবে একটি 2.2 ওহমসের রেজিস্টর, লাগবে একটি 4 ভোল্টের পাতি, আরও লাগবে একটি 1K resistor, আর লাগবে একটি ডায়োড জিরা 4007। তো যাই হোক, আর এই তো স্ক্রুগুলো আছে। তো এই দিয়ে আমি আজকে একটি চার্জার লাইট, টেবিল লাইট বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো দেরি না করে চলুন কাজটি আমরা শুরু করি। তো এগুলো আমরা অন্য সাইডে রাখলাম। ফার্স্টে আমরা এই সুইচটি কিন্তু এ জায়গায় বসিয়ে নেব। দেখেন এই সুইচটি কিন্তু খুব সুন্দরভাবে এ জায়গায় বসে গেছে। পরবর্তী স্টেপে যে কাজটি করব, আমরা এই জায়গার থেকে ছিদ্র করে চার্জিং পোর্টটি লাগিয়ে নেব। তো বন্ধুরা দেখেন আমাদের ছিদ্রটি করা হয়ে গেছে। এখন চার্জিং পোর্টটি জায়গায় দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এটা ফিটিং হয়ে গেছে। তো যাই হোক, এখন পরবর্তীতে যে কাজটি করব, দেখেন এই যে ইন্ডিকেটরের যে লম্বা লিডটা, এটা হচ্ছে ইন্ডিকেটরের পজিটিভ লিড। তো এখানে আমরা এই 1K রেজিস্টারটি লাগিয়ে দেবো। তো দেখেন এটা কিন্তু ইন্ডিকেটরটি কিন্তু খুব সুন্দরভাবে আমাদের লাগানো হয়ে গেছে। এখন এই রেজিস্টারের এই মাথায় আমরা ডায়োডের এই মাথাটি লাগিয়ে দেবো। দেখেন আমাদের ইন্ডিকেটরটি কিন্তু সেট করা হয়ে গেছে। যাই হোক, এখন পরবর্তী স্টেপে যে কাজটি করব, আমরা এই সুইচের 2 লিটে কিন্তু রাং ধরিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা সুইচের 2 লিটে কিন্তু রাং ধরিয়ে নিয়েছি। এখন আমরা এই ইন্ডিকেটরটি এ জায়গায় সেট করব। দেখেন ইন্ডিকেটরটি এ জায়গায় সেট করে নিয়েছি। এখন ডায়োডের এই যে মাথাটি আছে খালি মাথা, এই মাথাটি আমরা সুইচের এক প্রান্তে লাগিয়ে দেবো।
দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের এটা লেগে গেছে। এখন বাকি যে কাজটি করব, দেখুন এই যে চার্জারের কানেকশনটি আমরা দেব। তো তারের মুখটি একটু বের করে নিলাম। তো দেখুন বন্ধুরা, এই চার্জিং পিনের এই তারের মুখটি বের করে আমরা কিন্তু রাং ধরিয়ে নিয়েছি। এখন এই যে লাল তারটি আছে এটা হচ্ছে চার্জিং পিনের পজিটিভ লাইন, তো এটা আমরা ডায়োডের এই মাথায় লাগিয়ে দেবো। তো দেখেন বাকি যে কালো তারটি আছে, কালো তারটি আমরা ইন্ডিকেটরের এলইডি লাগিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু চার্জিং সিস্টেমটি করা হয়ে গেছে। এখন পরবর্তী স্টেপে যে কাজটি আমরা করব সেটা হলো এই স্টিকের মাথায় আমরা এই লিড করা সেট করে নেব। তা কীভাবে সেট করি দেখেন আপনারা। হ্যাঁ, প্রথমে এটা খুলে নেব। পরবর্তীতে এ জায়গায় একটি ছিদ্র করে আমরা দেখেন একটি ছিদ্র করে নিয়েছি, একটি স্ক্রু এখানে বসিয়ে দেবো যাতে আমাদের এই প্লেটটি নড়াচড়া করতে না পারে। তো দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে এ জায়গায় আমরা লাগিয়ে দিয়েছি। এখন পরবর্তীতে এর থেকে দুটো তার নিয়ে আমরা সরাসরি সংযোগ দেবো। তা কী করে দেবো সেই সংযোগটি আপনারা দেখুন। তো দেখুন বন্ধুরা, একটি তার আমরা নিয়েছি। এখন এখান থেকে তারটি আমরা ভিতরে প্রবেশ করে দেব। তো দেখুন এই পাটে দিয়ে এ জায়গায় পজিটিভ, এ জায়গায় নেগেটিভ কিন্তু লেখা আছে, দেওয়া আছে। তো আমরা এই পজিটিভের সাইডে আমরা লাল তারটি জুড়ে দেবো। দেখেন এটা কিন্তু আমাদের জোড়া কমপ্লিট। এখন বাকি যে কাজটি করব, পরবর্তীতে এই যে ছিদ্রটি আছে এই ছিদ্রটা আমরা একটু বড় করে নেব। বড় করে নিয়ে এখান থেকে আমরা তারটি বের করে দেব। তো দেখেন এটা কিন্তু আমাদের খুব সুন্দরভাবে এটা সেটিং হয়ে গেছে, খুব সুন্দরভাবে এটা কিন্তু সেটিং হয়ে গেছে। এখন আমরা উপরে কাজটি লাগিয়ে দেব।
দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা সেট করে ফেলেছি। এখন পরবর্তীতে এই হ্যান্ডেলে আমরা এটা লাগাবো। তো এই হ্যান্ডেলের এই ভিতর দিয়ে দেখেন ছিদ্র আছে, এখান থেকে আমরা তারটি পরিয়ে দেব। তো বন্ধুরা দেখেন এখান থেকে কিন্তু আমার তারটি পরানো হয়ে গেছে। এখন এটা এই জায়গায় এইভাবে সেট করে দেব, দিয়ে আমরা এই স্ক্রু দিয়ে এটা এঁটে এঁটে দেবো। তো বন্ধুরা দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের এটা কমপ্লিট। এখন বাকি কাজটা আমরা করব, সেটা হলো দেখেন এই ছিদ্র দিয়ে তারটি আমরা এভাবে পরিয়ে দেখেন আমাদের কিন্তু লাইটের রূপটি ফিরে এসেছে। তো এখন আমরা এই এলইডির সংযোগ করা দিব। তো প্রথমে এই যে তারটি আছে এটা হচ্ছে এর নেগেটিভ লাইন, তো এর নেগেটিভের সংযোগটি আমরা দেব। তার আগে আমি কাজের সুবিধার্থে হ্যান্ডেলটি খুলে রাখি। তো দেখেন এসে নেগেটিভ লাইন, তো এই নেগেটিভটা আমরা সরাসরি এই নেগেটিভই লাগিয়ে দেবো। আর এই যে পজিটিভ লাইনটি আছে আমাদের এলইডি বাল্বের, এই পজিটিভ লাইনটি দেখেন আমরা যে 2.2 ওহমসের রেজিস্টরটি দিয়েছিলাম, এই রেজিস্টরের এক প্রান্তে এই তারটি আমরা লাগিয়ে আমরা কিন্তু সরাসরি সুইচের সাথে এটা দিয়ে দেব। দেখেন 2.2 ওহমসের একটি মাথায় আমরা এই যে এলইডির পজিটিভ লাইনটি লাগিয়ে নিয়েছি, আর একটি মাথা আমরা সরাসরি সুইচের সাথে জয়েন দিয়ে দেব। তো দেখেন আমাদের কিন্তু এ সাইডের কাজ কিন্তু করা কমপ্লিট। এখন আমাদের শুধু বাকি আছে আমাদের ব্যাটারির সংযোগটি দেওয়া। তো দেখেন একটি ব্যাটারি, এর সংযোগটি দিলেই কিন্তু লাইটটি জ্বলবে। যদি চার্জ না থাকে সেক্ষেত্রে আমরা পরবর্তীতে চার্জ দিয়ে লাইটটি কিন্তু জ্বালাতে পারবো। তো যাই হোক আমরা এখন ব্যাটারির সংযোগটি দেব। তো বন্ধুরা দেখেন আমরা ব্যাটারির কিন্তু দুটো তার লাগাই নিয়েছি। এখন আমরা ব্যাটারির সংযোগটি দেবো, তার আগে তার মাথায় একটু করে রাং ধরে নেব। তো বন্ধুরা দেখেন এই যে নীলি তারটি হচ্ছে ব্যাটারির পজিটিভ তার, আর এই যে কালো তারটি হচ্ছে নেগেটিভ তার। তো প্রথমে আমরা এই দুটো তার সেট করবো। এই পজিটিভ ব্যাটারির যে পজিটিভ তারটি আছে সেটা হলে ডায়োডের এই পজিটিভই আমরা এখানে লাগিয়ে দেব। আর এই যে নেগেটিভ তারটি আছে দেখেন এই যে জায়গায় আমরা সরাসরি নেগেটিভ লাগিয়েছি চার্জার পিনের বা এলইডি বাল্বের এ জায়গায় লাগিয়ে দেব।
দেখেন আমাদের কিন্তু সমস্ত তারটা জোড়া কিন্তু কমপ্লিট। এখন আমরা এই হ্যান্ডেলটি এ জায়গায় লাগিয়ে দেবো। তো যাই হোক, আমাদের ব্যাটারিটাই কিন্তু চার্জ নেই, আমরা কিছু সময় চার্জ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন আমরা চার্জার পিনটি কানেক্ট করার সাথে সাথে কিন্তু আমাদের ইন্ডিকেটরটি জ্বলতেছে, তার মানে আমাদের লাইটটি ঠিকঠাকভাবে চার্জ হচ্ছে। তো আমি সুইচটি মেরে দেখি, দেখেন আমরা যত চার্জ দেবো লাইটটি কিন্তু ততই জোর হবে। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনারা টেবিল চার্জার লাইটটি বানিয়ে ফেলতে পারেন। তো যাই হোক, আর ভিডিওটি লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।